আসসালামু আলাইকুম। তিন দশমিক চারের তৃতীয় পর্বে সকলকে স্বাগতম। আজকে তিন এবং চারের সমাধান করব। এক এবং দুই অলরেডি করে দিয়েছি, যারা দেখোনি দেখে আসতে পারো। দেখো, আমি আশা করি তোমরা সেই অঙ্কগুলি যদি বুঝে থাকো তাহলে তোমাদের জন্য আজকের ক্লাসটা অত্যন্ত ইজি হবে। আর না বুঝলে তোমরা কমেন্ট করে জানাও। যারা আমার রিয়েল ভিউয়ার্স আছো তাদেরকে আসলে অসংখ্য ধন্যবাদ, যারা আমার সবসময়ই সাথে থাকে এবং কমেন্ট করে তাদের প্রবলেমগুলো জানায়। চলো আমরা চলে আসি অঙ্কে। এখানে দেয়া আছে x cube plus two x square minus five x minus six. তাহলে এটা হচ্ছে আমার প্রদত্ত রাশি। আমরা অতএব আচ্ছা মনে করি মনে করি f of x x equal এত, আমি এই জায়গাটা বসাবো x cube sorry x cube plus two x square minus five x minus six. আমি এফ অফ এক্স ইকুয়াল এত বসালাম। আমরা জানি এক্সের মান plus one minus one plus half minus half বসালে এমন এক্সের মান এমন কিছু ধরতে হবে যেন এর মান জিরো আসে। তাহলে আমরা এক্সের মান যদি মাইনাস ওয়ান ধরি তাহলে কি দাঁড়ায়? অতএব এক্সের মান ধরলাম মাইনাস ওয়ান, তাহলে এই জায়গাগুলিতে এই জায়গাগুলিতে যত জায়গায় এক্স আছে সেই সেই জায়গায় আমাকে মাইনাস ওয়ান বসাতে হবে। তাহলে আমরা এইখানে যদি মাইনাস ওয়ান কিউব আছে এক্সের উপরে, তার জন্য আমি কিউব দিলাম, প্লাস টু, এখানে আছে এক্স স্কোয়ার, তার মানে হবে মাইনাস ওয়ান স্কোয়ার, এইখানে ইন্টু আছে, তাহলে minus one whole square minus five, এক্সের জায়গায় বসাবো minus five sorry minus one minus মাইনাস সিক্স। এবার হচ্ছে আমাদের এটা সমান আমাদের জিরো পাওয়া লাগবে। তাহলে আমরা ওয়ানের কিউব যদি থাকে মাইনাস, এইখানে মাইনাস তিনটা, তাহলে কি দাঁড়ায় বলো তো? মাইনাসে মাইনাসে প্লাস আর প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে আমার এইখানে হবে মাইনাস ওয়ান কিউব দ্বারা যাকে ওয়ান দ্বারা যাকে গুণ করো ওয়ানই হবে, তার জন্য কিউব থাকলে ওয়ান হবে প্লাস। দেখো এইখানে মাইনাসের উপরে তোমরা বলতে পারো প্লাসে মাইনাসে কেন প্লাস হলো, এইখানে মাইনাসের উপরে স্কোয়ার আছে সেজন্য মাইনাসের উপরে স্কোয়ার থাকার জন্য ডাবল মাইনাস হয়ে গেছে, মাইনাসে মাইনাসে প্লাস আর প্লাসে প্লাসে প্লাস, তাহলে এইখানে হবে টু, দুই একে দুই, আর এইখানে হবে মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ মাইনাস সিক্স। এবার আমরা প্লাস মাইনাস করব। দেখো এখানে মাইনাসের একটা আর এখানে মাইনাসের সিক্স, এখানে মাইনাসের ওয়ান, তাহলে এটা হচ্ছে প্লাসের, এটা হচ্ছে প্লাসের, তাহলে প্লাসের হচ্ছে সেভেন আর মাইনাসের হচ্ছে ছয় আর একে সাত, সেভেন। তাহলে যদি সাত থেকে তুমি সাত বাদ দেও তাহলে তোমার কত থাকতেছে? জিরো। আচ্ছা, তোমরা এই জায়গাটা লিখবা না, আমি লাস্টে যেহেতু লিখব তোমাদের মানটা বাহির করার জন্য আমি জাস্ট দেখাচ্ছি। দেখো আমরা এক্স এর মান কি ধরেছি? মাইনাস ওয়ান, এক্স সমান সমান আমরা কি ধরেছি? মাইনাস ওয়ান এক্স এর মান। তাহলে আমি কি পাচ্ছি? তাহলে এখানে আমি কি লিখতে পারি? এক্স সমানের এই পারে যদি ওয়ানটাকে নিয়ে আসি তাহলে ওয়ানটা তো প্লাস হবে, সমান সমান জিরো। তাহলে আমি লিখব অতএব এক্স প্লাস ওয়ান প্রদত্ত রাশিটির একটি উৎপাদক। তোমরা বলতে পারো এক্স প্লাস ওয়ান কোথায় থেকে আসলো, সেজন্য আমি বাহির করে দেখালাম। অতএব এক্স প্লাস ওয়ান প্রদত্ত রাশিটির একটি উৎপাদক।
এবার হচ্ছে আমরা জাস্ট দাগটা লিখব। এখন X cube plus two X square minus five X minus six. তারপরে কি করব, এইখানে একটা দাগ টানবো সমান সমান, এইখানে আরেকটা সমান সমান দিবা। তাহলে কি হলো, এইখানে তোমরা কি পেয়েছো, এক্স কিউব পেয়েছো, তার জন্য এক্স প্লাস ওয়ান তিনবার লিখবা, X plus one into X plus one. এখানে যদি স্কোয়ার হতো তাহলে আমি দুইবার লিখতাম, যদি ফোর হতো পাওয়ার তাহলে চারবার লিখতাম, এক্স প্লাস ওয়ান। এবার হচ্ছে এক্স এক্স দ্বারা এক্স কিউবকে ভাগ করি, যদি আমি এক্স দ্বারা যদি এক্স কিউবকে ভাগ করো তাহলে এখানে কি থাকে, একটা এক্স এখান থেকে বাদ দাও তাহলে থাকবে তিনটা থেকে একটা বাদ দিলে তাহলে থাকবে এক্স স্কোয়ার। তাহলে এইখানে নিয়ে আসো এক্স স্কোয়ার। এবার এক্স স্কোয়ার দ্বারা এক্সকে গুণ করো তাহলে কত পাচ্ছ, এক্সকে গুণ করলে এক্স কিউব এক্স স্কোয়ার দ্বারা তাহলে এক্স কিউব, আর এইখানে হচ্ছে এক্স স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করো তাহলে পাবা এক্স স্কোয়ার। কিন্তু এইখানে তো আমার টু এক্স স্কোয়ার, তাহলে তোমরা কি করবা, আর একটা আমি এক্স স্কোয়ার দিলাম, তাহলে দেখো তো এখানে একটা এখানে একটা দুইটাই কিন্তু প্লাসের, তাহলে প্লাসে প্লাসে প্লাস, একটা আর এই একটা দুইটা এক্স স্কোয়ার। এবার এই এক্স দ্বারা এক্স এক্স স্কোয়ারকে ভাগ করো, এক্স দ্বারা যদি আমি এক্স স্কোয়ারকে ভাগ করি তাহলে এইখান থেকে একটা বাদ দাও, বাদ দিলে থাকবে হচ্ছে আরেকটা এক্স, দুইটা থেকে একটা বাদ দিলে থাকবে আরেকটা এক্স, তাহলে এইখানে এক্স বসাও প্লাস এক্স। এক্স দ্বারা যদি এক্সকে গুণ করো তাহলে পাবা এক্স স্কোয়ার, প্লাস এক্স দ্বারা যদি এক্সকে গুণ করি তাহলে আমি পাচ্ছি এক্স স্কোয়ার, এক্স দ্বারা যদি ওয়ানকে গুণ করি তাহলে পাবো এক্স একে এক্স।
এবার দেখো এইখানে একটা এক্স, কিন্তু এইখানে তো পাঁচটা, তাহলে কি করতে হবে, আমি মাইনাস সিক্স এক্স দিলাম, ছয়টা থেকে একটা বাদ দিলে থাকবে হচ্ছে আমার পাঁচটা। এবার এক্স দ্বারা সিক্স এক্স দ্বারা সিক্স এক্সকে ভাগ করো, সিক্স এক্স এক্স দ্বারা যদি সিক্স এক্সকে ভাগ করি মাইনাস কিন্তু আছে, তাহলে এইখানে থাকবে আমার হচ্ছে মাইনাস সিক্স। এবার মাইনাস সিক্স দ্বারা এক্সকে গুণ করো, মাইনাস সিক্স একে মাইনাস সিক্স, এই যে মাইনাস সিক্স এক্স, এইখানে সিক্স মাইনাস সিক্স দ্বারা এক্সকে গুণ করলে আমি পাচ্ছি মাইনাস সিক্স এক্স, আর ওয়ানকে গুণ করলে মাইনাস ছয়কে ছয়। এবার আমি কমনটা লিখব, এই যে কমনটা, তাহলে আমার কমন হচ্ছে এক্স এক্স প্লাস ওয়ান, আর আনকমন হচ্ছে x square plus x minus six. এটাকে জাস্ট আমি মিডল টার্ম করব, তার জন্যে হ্যাঁ এক্স প্লাস ওয়ান এটাকে মিডল টার্ম করব, তাহলে আমরা জানি দুই তিনে ছয় হয়, তাহলে এইখানে টু এক্স লিখতে পারি, আর এইখানে minus two x minus two x plus three x, কারণ বড় সংখ্যার আগে প্লাস থাকা লাগবে, এইখানে সংখ্যা এক্সের আগে প্লাস আছে সেজন্য আমি বড় সংখ্যার আগে প্লাস দিলাম, ছোট সংখ্যার আগে মাইনাস দিলাম, মাইনাস সিক্স। এবার আমরা কমন নেব, x plus one, x x common নিলাম, এইখান থেকে এক্স যাবে কমন, তাহলে থাকবে হচ্ছে দুইটা থেকে একটা নিলে আরেকটা থাকে, আর এইখান থেকে তো একটা অলরেডি নিলাম মাইনাস টু, এখান থেকে প্লাস থ্রি নিলাম কমন, থাকবে হচ্ছে এক্স মাইনাস দুই তিনে ছয়। কমনটা লিখব এক্স মাইনাস ওয়ান মাইনাস না প্লাস, এখানে হচ্ছে common x minus two, uncommon হচ্ছে এক্স প্লাস থ্রি। এই ছিল আমার আনসার।
এবার হচ্ছে আমি চার নং অঙ্কের সমাধান করব। আমি বরাবর প্রদত্ত রাশি লিখে নিলাম। এই দাগটা তোমরা আগে উঠাবা, তারপরে লিখবা প্রদত্ত রাশি। আমি সরাসরি শুরু করলাম। তাহলে আমরা এইখানে আমরা জানি এমন একটা মান ধরতে হবে এফ অফ এক্সের, তা যার মান জিরো আসবে। তাহলে আমরা ধরি, এখানে লিখে নিচ্ছি ধরি এফ অফ চলক হচ্ছে এক্স আমার সমান সমান ইকুয়াল এত x cube plus four x square plus x minus six. আমরা এবার কি করব, এবার আমরা জানি এফ সমান one plus one minus one half, এগুলো ধরলে হচ্ছে জিরো আসবে। তাহলে এবার আমরা প্লাস ওয়ানটাই ধরি, তাহলে এক্সের মান কি হবে ওয়ান কিউব, যেহেতু ওয়ান ধরেছি এখন মাইনাস ধরিনি, into one square plus one, এক্সের মান আমি এইখানে ওয়ান ধরেছি তার জন্যে এক্সের জায়গায় ওয়ান দিলাম। এবার ওয়ানের কিউব কি হয়, ওয়ানই হয় আমরা জানি, প্লাস ওয়ান দ্বারা তুমি ফোরকে গুণ করো, ফোর দ্বারা ওয়ানকে গুণ করো, তাহলে কি পাইবা চার একে চার, আর এইখানে হচ্ছে ওয়ান আর এটা সিক্স। এবার প্লাস মাইনাস করব, এই সবকটা হচ্ছে প্লাসের, তার জন্য আমি লিখে নেব এক আর চার পাঁচ আর একে ছয়, সিক্স প্লাসের মাইনাসের হচ্ছে সিক্স, তাহলে ছয় থেকে ছয় বাদ দিলে জিরো। দেখো এক্সের মান কিন্তু তোমরা এবার ওয়ান ধরেছ, প্লাস ওয়ান ধরেছ, তাহলে এক্স ইকুয়াল প্লাস ওয়ান যদি হয় তাহলে এক্সের মান কি হবে, এক্স সমানের এই পারে নিয়ে আসো, তাহলে ওয়ানটা প্লাসের ছিল মাইনাস হয়ে যাবে, সমান সমান জিরো। এই জায়গাটা লিখতে হবে না, আমি মানটা বাহির করলাম দেখালাম। অতএব এইখানে আমরা কি লিখব, এক্স মাইনাস ওয়ান প্রদত্ত রাশিটির একটি উৎপাদক, একটি উৎপাদক। তাহলে আমরা এইখানে আচ্ছা আসো, এখন জাস্ট আমরা প্রদত্ত রাশিটা নিয়ে আসব। এখন রাশিটি কি ছিল? X cube plus four x square, just ডাকটা লিখতেছি, প্লাস এক্স মাইনাস সিক্স। তাহলে এবার আমরা একটা সমান দেব, তারপর আরেকটা সমান দেব। এখানে কি কি আছে? এক্স কিউব, তার জন্য এক্স মাইনাস ওয়ান তিনটা লিখব, এক্স মাইনাস ওয়ান একটা লিখলাম, এক্স মাইনাস ওয়ান দুইটা, একটু দেব এক্স মাইনাস ওয়ান তিনটা। এবার হচ্ছে এক্স দ্বারা এক্স কিউবকে ভাগ করো, তাহলে পাবা হচ্ছে এক্স স্কোয়ার, এটা দ্বারা এটাকে গুণ করো, এক্স কিউব, এক্স স্কোয়ার দ্বারা এক্সকে গুণ করলে এক্স কিউব, দুইটার একটা তিনটা, প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার। এবার দেখো এখানে কিন্তু আছে একটা এক্স স্কোয়ার, কিন্তু আমার কোথাও একটি এক্স স্কোয়ার নেই, সেজন্য আমি কি করব, প্লাসের পাঁচটা এক্স স্কোয়ার দিলাম। পাঁচটা থেকে একটা বাদ দিলে থাকবে হচ্ছে প্লাসের ষাটটা, পাঁচটা থেকে একটা বাদ দাও তাহলে পাবা হচ্ছে ষাটটা এক্স স্কোয়ার। এবার হচ্ছে কি করব আমরা, এক্স দ্বারা ফাইভ এক্স স্কোয়ারকে ভাগ করব। তাহলে এইখানে যে যদি এক্স স্কোয়ার থাকে, এইখানে একটা এক্স আছে, এইখান থেকে একটা বাদ দেও তাহলে থাকবে হচ্ছে এক্স, আর এইখানে ফাইভ, তাহলে ফাইভ এক্স, ফাইভ এক্স দ্বারা যদি এক্সকে গুণ করি তাহলে আমি কত পাবো? ফাইভ এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে ফাইভ এক্স দ্বারা ওয়ানকে গুণ করো তাহলে পাবা হচ্ছে ফাইভ এক্স। এইখানে আছে পাঁচটা ফাইভ এক্স, কিন্তু এইখানে কোথাও একটাও ফাইভ এক্স নেই, সেজন্য আমাদের কি করতে হবে, এইখানে ছিল তো পাঁচটা, সেজন্য আমি প্লাসের ছয়টা এক্স দিলাম এক্সটা দেওয়ার কারণে হচ্ছে কি ছয়টা থেকে তুমি পাঁচটা বাদ দেও, পাবা হচ্ছে একটা এক্স প্লাস একটা। আর এক্স দ্বারা এবার তুমি কি করবা, এক্স দ্বারা সিক্স এক্সকে সিক্স এক্স ভাগ করো, তাহলে থাকবে হচ্ছে প্লাস সিক্স।
প্লাস সিক্স দ্বারা এক্সকে গুণ করো, তাহলে সিক্স এক্স, এই সিক্স এক্স প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস সিক্স একে সিক্স। তোমরা যদি এই জায়গাটা বুঝো তাহলে অঙ্কের কোথাও কোনো প্রবলেম নেই, কোনো জটিলতা নেই। শুধু জটিলতা হচ্ছে এই লাইনটাতে, আর এই লাইনটা মোটেও জটিল না যদি কেউ বুঝো। আর যদি কেউ না বুঝো তাহলে আবার কমেন্ট করো, আমি আবার শেখানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। কিন্তু এই জায়গাটা মোটেও কঠিন না। তারপরেও ফুল অঙ্কের মধ্যে যে জায়গাটা ঝামেলা হচ্ছে সেই জায়গাটা হচ্ছে এই জায়গাটা। তোমরা একটু বোঝার চেষ্টা করো, বারবার টানাইয়া দেখার চেষ্টা করো, এটা স্কিপ করে দেখার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো আমি কি করতেছি। আর যদি না বুঝো তাহলে আবার বোঝানোর চেষ্টা করব। এবার হচ্ছে আমরা কি করব, কমনটা নেব। আমার কমন হচ্ছে x minus one, x minus one, তাহলে লিখব তিনটা থেকে একটা এক্স মাইনাস ওয়ান। আনকমন হচ্ছে সবগুলাই লিখব, uncommon x square plus five x plus six. এবার হচ্ছে আমি এটাকে মিডিল টার্ম করব, X minus one x square plus two x plus three x, তিনটা আর দুইটা পাঁচটা, আর দুই তিনে ছয় প্লাস সিক্স। এবার হচ্ছে এক্স মাইনাস ওয়ান কমন নিয়ে আসবো এক্স, এখান থেকে এক্স কমন যায়, দুইটা রাশির মধ্যে ছোটো সংখ্যাটাই ছোটোটাই এইখানে এক্স আছে, যা দুইটার মধ্যেই যে উপাদানটা থাকবে সেটাই আসবে এক্স প্লাস টু। এখান থেকে থ্রি, দেখো এইখানেও কিন্তু থ্রি আছে, সেজন্য আমি থ্রি প্লাস থ্রি নিয়ে আসতে পারবো। থ্রি এক্স প্লাস তিন দ্বারা তুমি ছয়কে গুণ ভাগ করো, দুই তিনে ছয়। এবার হচ্ছে আমি কমনটা লিখব, এক্স মাইনাস ওয়ান কমন হচ্ছে x plus two, x plus two, x plus two, x plus three. Answer হচ্ছে আমার এই।